নমস্কার, তন্তু ভবনে জামাই ষষ্ঠী স্পেশাল পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বালুচুরি কালেকশন দেখাবো, যেটা হবে লাইট শেডে। আপনারা তো বালুচুরি ডিপ শেড অনেক দেখেছেন, এবার অনেকের রিকোয়েস্ট ছিল যে অনেকে লাইট কালার পছন্দ করেন, ডিপ কালার পছন্দ করেন না। তো সেই কথা মাথায় রেখে আমরা একটা লাইট ওয়েট বালুচুরি বানিয়েছি। আমরা কাজটা একটু চেঞ্জ করে দিয়েছি, আঁচলের পোর্শন আর পাড়টাকে বালুচুরি মোটিভ রেখেছি, আর বডি পোর্শনের কাজটাকে কিন্তু ছোট্ট ছোট্ট একটা মিনা দিয়ে বুটি করে সাজিয়ে দিয়েছি। তো দেখা যাক আজকের কালেকশন। এই কালেকশনটা দেখাবো। এই ভিডিও শেষে কিন্তু শাড়ির দাম বলা থাকবে, তাই ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন। বুকিং নাম্বার দেওয়া থাকবে, যাদের যাদের শাড়িগুলো পছন্দ হবে আমাদের দেয়া বুকিং নম্বরে গিয়ে শাড়িগুলো বুকিং করবেন। কোনো সিওডি ফেসিলিটি অ্যাভেলেবেল নেই। চলো দেখাও আজকের কালেকশন। পাড়ের পোর্শনটা ক্লোজ দাও, আঁচলটা ক্লোজ নিয়ে একটু দেখিয়ে দাও। আমি সেটা খুলে একবার দেখিয়ে দিই সুন্দর করে, সুন্দর করে আঁচলটা একবার দেখিয়ে দাও। ধরছি, কি অপূর্ব দেখতে। এই শাড়িটার আমাদের কাছে চারখানা কালার, বডি কালারটা একই থাকবে, ক্রিম বা অফ হোয়াইটের মধ্যেই থাকবে। শুধু যারা চাইছেন যে লাল সমস্যা বা লাল পরতে চাইছেন তাদের জন্য এই কালারটা, আর যারা চাইছেন না লাল নেব না, লাল অনেক আছে, আমি লাল ছাড়া কিছু দিতে চাইছি বা লাল ছাড়া কিছু নিতে চাইছি, অবশ্যই কিন্তু এই কালেকশনটা তাদের জন্য। চলে আয়, সেটা পরার পরে কেমন লাগবে তো আঁচলের পোর্শন দিয়ে পুরোটা দেখিয়ে দে সুন্দর করে। অল ওভার ফুল বডি এরকম কাজ করা থাকবে, সঙ্গে কিন্তু ব্লাউজ পিস আপনারা অবশ্যই পাবেন। ক্লোজ নিয়ে একটু দেখিয়ে দাও। মিনা বুটিটা দেখুন না কত সুন্দর, একদম ছোট্ট ছোট্ট সূক্ষ্ম মিনা বুটি, একটা ঘিচার এফেক্ট দেওয়া রয়েছে পুরো শাড়িতে। অল ওভার এরকম কাজ করা থাকবে। আর এটা থাকছে কিন্তু শাড়িটার ব্লাউজ পিস, একদম স্মুথ হালকা লাইট ওয়েট শাড়ি। এই হচ্ছে বর্ডার, ব্লাউজ পিসের হাতার বর্ডারটা একটু দেখিয়ে দাও। হাতার বর্ডার রেটটা হবে কিন্তু খুবই রিজনেবল। জামাই ষষ্ঠীর জন্য প্রত্যেকটা শাড়ির উপরে কিন্তু ডিসকাউন্ট চলছে, যদি সেটা কিনা হয় 1200 টাকার উপরে। ডিসকাউন্ট দিয়ে যে রেটটা থাকবে আমি সেই রেটটা আপনাদের বলে দেবো ভিডিওর মধ্যে। চলে আসবো পরবর্তী কালারে, খুব একটা ইউনিক কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটাই সেমিতে হবে, কেউ কিন্তু পিওর বালুচুরি ভাববেন না, এগুলো কিন্তু সেমি।
এই হচ্ছে আমাদের বুকিং নম্বর। যারা শাড়িগুলো নিতে পছন্দ করবেন বা নেবেন তারা কিন্তু এই নম্বরে গিয়ে স্ক্রিনশট নিয়ে শাড়িগুলো বুক করতে পারেন। আমি দাম একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। আর টোটাল ব্যাংক ডিটেলস এখানে দেওয়া রয়েছে, যারা ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠাতে চাইছেন তাদের জন্য ব্যাংক ডিটেলস। বুকিং করার সময় অবশ্যই কিন্তু নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে বুকিং করবেন। চলে আসবো পরবর্তী কালারটা। এই হচ্ছে পরবর্তী কালার, পূর্ব দেখতে আঁচলে টার্সেল করে দেওয়া রয়েছে, একদম লাইট কালার, সোবার কালার যারাই পছন্দ করেন, বয়স যাই হোক না কেন, একদম নিঃসন্দেহে শাড়িগুলো কিন্তু পরতে পারেন। এই হচ্ছে ফুল বডি কাজ, এটা হচ্ছে আঁচলের পোর্শন থাকবে, আর এটা থাকছে কিন্তু ম্যাচিং করে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। ব্লাউজ পিসও কিন্তু বুটির কাজটা দেয়া রয়েছে, বডিতে মিনা করে দেয়া থাকবে, আর এখানে কিন্তু কোনো মিনা থাকবে না, ব্লাউজ পিসে সিঙ্গেল একটা বুটি দেওয়া থাকবে, হাতায় বর্ডার দেওয়া থাকবে। চলে যাবো পরবর্তী কালারে। এরকম নতুন নতুন কালেকশন পেতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। পরিবারের সবার সাথে শেয়ার করে ভিডিওটাকে সবার কাছে পৌঁছে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর কালেকশন সবাই দেখতে পায়, আর প্রয়োজন থাকলে আমাদের থেকে যেন নিতেও পারে। কালার ম্যাচিংটা দেখুন, এত অপূর্ব, জাস্ট কোনো কথা হবে না। সব সময় এরকম ধরনের কালার ম্যাচিং আর কালেকশন আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি, যেগুলো আপনাদের একবারে পছন্দ হবে, আর আপনারা সেই ভালোবাসার রেসপন্সটা দেনও সব সময়ের জন্য, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, অপূর্ব দেখতে, ব্লাউজ পিসও কাজ করে দেয়া রয়েছে। আমি আগেই বলেছি ভিডিওর মধ্যে আপনাদের দাম বলিয়ে দেবো, যাতে বুকিং করতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। চলে যাবো পরবর্তী কালেকশানে। আর আজকে হবে কিন্তু এই ভিডিওর এই পর্বের শেষ শাড়ি, এটা বটল গ্রিন, জাস্ট অপূর্ব। চারটে কালার অপশান দিলাম আপনাদের আমি, আর চারটেই দেখার মতো ভীষণ সুন্দর। এই হচ্ছে আঁচলের পোর্শন, আর বডিটা থাকছে কিন্তু এরকম। আমাদের বুকিং নম্বরটা দেখিয়ে দাও বন্ধুদের, যারা যারা ক্রেতা বন্ধুরা চাইছেন এই শাড়িগুলো কিনতে। আর ডিসকাউন্ট করে কিন্তু শাড়িটার দাম থাকছে মাত্র আর মাত্র 1250 টাকা। যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা কিন্তু স্ক্রিনশট নেবেন এবং এই শাড়িগুলো বুক করবেন। এই হচ্ছে টোটাল ডিটেলস আমাদের ইউটিউবের।
নতুন নতুন কালেকশন পেতে কিন্তু অবশ্যই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর এটা থাকছে কিন্তু বুকিং নাম্বার, মাত্র 1200 টাকা, 1250 টাকা শাড়িগুলো। আর এটা থাকছে কিন্তু শাড়ির বডি পোর্শন, ক্লোজ নিয়ে দেখিয়ে দাও, ফুল বডিতে এভাবে মিনা করে দেওয়া থাকবে। আর এটা থাকছে কিন্তু ব্লাউজ পিসের অবস্থা। ব্লাউজ পিসটা দেখিয়ে দিতে বলো, এটা হচ্ছে ব্লাউজ পিস। জামাই ষষ্ঠী স্পেশাল পর্বে এরকম একটা অপূর্ব বালুচুরি কালেকশন পেতে কিন্তু আপনারা আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন। আর একদম রিজনেবল রেটে, অর্থাৎ 1250 টাকা দিয়ে কিন্তু এরকম একটা শাড়ি বুক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও খুব শীঘ্রই।